মহালয়ার পরেই আমাদের সেই আনন্দের মানে ভেতর থেকে একটা হয়তো কিছুটা হলেও আনন্দের ইয়ে চলে আসে। পরিবেশ, প্রকৃতি সব কিছুই যেন জানান দিয়ে দেয় মায়ের আগমন বার্তা।
হুম।
তো সেটার সাথে সাথে সেই যেভাবেই হোক না কেন আমাদের মনটা যেন আনন্দ একটুখানি হলেও নেচে ওঠে। এত দূরে থেকে আমারও হচ্ছে।
Hello everyone, welcome back to my channel Mooner ডায়েরির নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে তো মঙ্গলবার, আর এখন বাজে ওই সাড়ে দশটার মতো। রনিক ল্যাবে চলে গিয়েছে। আর জানেন বন্ধুরা, এখানে প্রচণ্ড গরম পড়েছে, কাল থেকে থার্টি টু ডিগ্রি চলছে। ভাবা যায়, মানে এত গরম, মানে এতটা গরম কখনো জানি না হয় কি না। তো আমি শুনেছিলাম যে বাট আগের বারেও কিন্তু এত গরম হয়নি, গরম পড়েছিল চার পাঁচ দিন মনে হয় একটু গরম থাকে, তারপরে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, ও সবথেকে বড় কথা হচ্ছে মানে আপনাদের তো এখন ওখানে রাত, আমাদের মঙ্গলবার সকাল মানে আপনাদের এখন রাত্রি। তো রাত পোহালেই মহালয়া, তো দেবীপক্ষের সূচনা হতে চলেছে। তো সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আপনাদের এই দুর্গাপুজোটা খুবই ভালো যাক। আর আরেকটা কথা যেটা আমাদের মাথায় রাখতে হবে, তিলোত্তমার যেন সঠিক বিচার পায়, এটা ভুলে গেলে একদমও চলবে না। এটা যেন সত্যিই আমরা সবাই মুখিয়ে বসে আছি যে কি হয়। আর বন্ধুরা, পুজো তো একদম দোরগোড়াতেই, আর আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি এই চারটে দিনের জন্য। যদিও শুনেছি এইবারে পুজোটা তিন দিনে হচ্ছে, মানে অনেক সময় হয় না অষ্টমী নবমী একসঙ্গে হয়। ওরা পুজো মানে খুব আনন্দের, মানে সেটা বলার অবকাশ রাখে না। তার সাথে সাথে কিন্তু ঘর বাড়িকেও সুন্দর করে সাজাতে হবে, ক্লিন করতে হবে। ছোটোবেলায় মা ঠাকুমাদের দেখেছি যে মহালয়ার আগে থেকেই জামা কাপড় মানে ধোয়াধুয়ি করা, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছু ক্লিন করে রাখে। তো এটা প্রত্যেকেরই বাড়িতে চলে, মানে হয়ে থাকে পুজোর। তাই আমিও আজকে ভাবলাম যে আমার এই বাড়িটাকে একটু স্পেশাল ফিল করাতে হবে, তাই না বলুন? তো পুজো তো আমাদেরও মনে, তো খুব মন খারাপ হচ্ছে দুজনে, এটা সত্যি যে এইবারেও আমরা বাড়ি যেতে পারিনি পুজোতে। তো কি আর করার। আর একটা কথা বন্ধুরা, আমাদের কিন্তু এখানে উইকেন্ডে পুজো হয়। তো যেটা আপনাদের আগের বাড়ি যখন পুজো হয়েছিল সেই সময় আমি বলেছিলাম। তো এই যে উইকেন্ডটা আসছে, আজকে তো মঙ্গলবার, এই যে শনি রবিবার, এইবার কিন্তু এই উইকেন্ড থেকে পুজো শুরু হবে।
তো আমরা পুজোর সময় বেরোবো, তো তাই জন্যে তো আমরা আর মানে বাজার করতে যেতে পারবো না উইকেন্ডে। তো বাড়িতেও সবজিও শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আমি আজকে একটু এলসিডিতে থেকে কিছু টুকটাক বাজারগুলো করে আনি, যাতে আমাদের উইকেন্ডে কোনো প্রবলেম না হয়। আবার পরের উইকেন্ডেও পুজো আছে, মানে উইকেন্ডগুলো পুজো হয় তো, তাই এই দুটো উইকেন্ড দেখুন ট্রেন চলে গেল। তো এই দুটো উইকেন্ড তো আমরা বিজি থাকবো, তো তাই জন্য ভাবলাম যে আমি বাজারটা করে নিই। তো এই যাব। আর এই যে এই দেখুন, এই যে এইখানে আজকে একটা মানে সকাল সকাল হয়ে গেছে, তো এখানে তেল পড়ে গেছে, আমি রান্না করছিলাম, তেলটা গিয়ে পড়ে গেছে। তো আমি এখানে হচ্ছে বার্ন জেলটা লাগিয়ে আছি। তো যাই হোক, আমি এখন তাই জন্য আজকে প্রচণ্ড তাড়া, আর এসে লন্ড্রি করতে হবে, ঘরদোর মোছামুছি করতে হবে। আমি রোজই করি এটা, বাট আজকে একটু স্পেশালভাবে করতে হবে। কিন্তু আমি সকালবেলা উঠে আগে আমি বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি, বাট আমি এসে হচ্ছে লন্ড্রি করব। এই দেখুন, একবার দেখছেন কি পরিমাণ রোদ্দুর, মানে রীতিমতো আমি কালকে একটু বেরিয়েছিলাম, মনে হচ্ছিল আমি বাড়িতেই আছি, মানে কলকাতাতেই আছি, আমাদের দেশের বাড়িতেই আছি। এত গরম, এত গরম, বাপরে বাপ। এই যে এতদিন আপনারা দেখবেন না, এই যে ফ্যানটা ইউজ হয়নি, এই দুদিন হলো এই ফ্যানটা আমরা ইউজ করছি, মানে ঘুমোতে পারছি না, এত গরম, ভাব ভাবুন, মানে রুম হিটার তো বন্ধই। তো এই যে সকালবেলা উঠে আগে এইগুলো করে নিয়েছি, আর আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, ও রান্নাও ছিল, তো সমস্ত কিছু করার পর এইগুলো করেছি। তারপর হচ্ছে লন্ড্রির জন্য রাখা আছে, আমি এসে লন্ড্রি করব। তো এখন রেডি হয়ে বেরোই। যখন মানুষের তাড়া থাকে তখনই এইরকমই হয়, আমার সঙ্গেই বেশি হয়। তো হচ্ছে আমি তখন রেডি হয়ে গিয়েছিলাম, আর এখন বেজে গেছে অলরেডি পৌনে বারোটা। তো রেডি হয়ে গিয়েছিলাম, তখন দেখলেন যে প্রথমে বেল বাজালাম, বললাম কে এসছে, দেখলাম যে রিপেয়ার করতে এসছে। তো ওনা ওনারা ছিলেন ওই পনেরো কুড়ি মিনিটের মতো, তারপরে চলে গিয়েছে। তো এইবার আমি বেরোচ্ছি। যা রোদ্দুর, এই রোদ্দুরে সব কিছু ভোলা যাবে, কিন্তু সানস্ক্রিন ইউজ করা ভুললে চলবে না। তো আমি খুব ভালো করে মানে সানস্ক্রিন ইউজ করেছি, সানগ্লাস নিয়েছি, আর হচ্ছে এই যে আমার টুপিও নিয়ে নিয়েছি, কারণ এত গরম, মানে আপনাদের বলে বিশ্বাস করবেন না। আমার এখন এখানে ফ্যান চলছে, ফ্যানটা মানে সবসময় চালিয়ে রাখছি। তো যাই হোক, তো বেশি বকবক না করে এবার আমি হ্যাঁ বেরিয়ে পড়ি। ব্যাগ ট্যাগও রেডি হয়ে গেছে। আমি যখনই বাজার করতে যাই এই ব্যাগটা নিই, কারণ এটা খুব সুবিধে হয় এখানে। এটা আমাকে প্রচণ্ড, এই ব্যাগটা, এই ব্যাগটার কোনো তুলনা হয় না এক কথায়। প্রচুর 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 ফেসিলিটি দিয়েছে আমাকে এই ব্যাগটা। তো এইবার হচ্ছে বেরোতে হবে।
এই তো বেরিয়ে পড়েছি। আর আজকে আমার বর পই পই করে বলেছে যে তোমাকে একদম আর হেঁটে হেঁটে যেতে হবে না, অনেক হাঁটা হয়েছে, আজকে প্রচণ্ড গরম কাল থেকে, তো তুমি হচ্ছে বাসে করে চলে যাবে। তো যথারীতি বরের আজ্ঞা পালন করতে আমি আজকে যাব বাসে করে, আর হেঁটে যাওয়া হবে না। এখানে একটা প্লাস পয়েন্ট কি বলুন তো, রোদ্দুর বেরোলেও কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। কিন্তু আজকে, কালকে আর আজকে এই দুদিন দেখছি প্রচণ্ড গরম, ঠান্ডার তো ঠই নেই। খুব কষ্ট হচ্ছিল। কালকে আমি ওইটুকু স্প্রাউটস গিয়েছিলাম কেনাকাটা করতে, তো বাড়ি ফিরতে পারছি না। তো ওখানে যখন আসছিলাম, ওখানে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। তো সে বলছে, মানে সে হচ্ছে এখানের বন্ধু, তো হঠাৎ করে অনেকদিন দেখা হয়নি, দেখা হলো। তো আমাকে বললো আজকে প্রচণ্ড গরম না? আমি বললাম হ্যাঁ প্রচুর মানে গরম, তার উপরে খুব কষ্ট হচ্ছে। তখন বলবে আমার আমারও সেম থিং, মানে সেম জিনিস মনে হচ্ছে। তো বললো তুমি এখন বেরোচ্ছ না কেন? আমি বলছি হ্যাঁ আমি বেরোচ্ছি, কিন্তু আমিও তোমাকে দেখতে পাচ্ছি না, তুমিও আমাকে দেখছো না। বলছি তোমার তোমরা কি শিফট করেছো ওখান থেকে? আমি বলছি না আমরা ওখানেই থাকি। তো যাই হোক, তারপরে গল্প গল্প করে তারপরে আমি চলে এলাম। আমাদের তো এই গরমের অভ্যেস আছে, কিন্তু এদের তো এই প্রচণ্ড গরমে এরা মানে পাগল পাগল দশা এদের। তো মেয়েটা যা বলছিল যে এত গরমে পুরো পাগল হয়ে যাচ্ছে। এই যে আমি এখানে বাসের জন্য ওয়েট করছি, আর এখনও তো বাস দেখতে পাচ্ছি না। মানে ওইখানে এসছি, একটা বাস ক্রস করে গেল, যদিও দেখিনি ওটা সেভেন্টি টু আর হলে তো যাবে না, সেভেন্টি টু এম হলে যেত, কিন্তু দেখিনি ওটা কোন বাস ছিল। একটা বাস আসছে দেখি। এই যে বাস থেকে নেমে গেলাম, তো এখন হচ্ছে যাব হচ্ছে ট্রেডার্স জোতে, তারপর ওখান থেকে বাড়ি। দেখুন রাস্তায় আজকে লোকজনও খুব কম, নাহলে অন্য সময় এই জায়গাটা খুব ভিড়ভাট্টা থাকে, কিন্তু আজকে লোকজন একদম কম। এখন বাজে দুটো পনেরো, আমি এই সবে বাড়ি ফিরলাম। আর এত কষ্ট হচ্ছে, আমার লন্ড্রি করতে হবে, সেটাও আজকে এখনো পর্যন্ত হয়নি, কিন্তু ইচ্ছে আছে আজকেই করে নেব। আর হচ্ছে এত ব্যাগ ছিল আমি আর আপনাদের দেখাতে পারলাম না, যদিও ওইখানে মানে ট্রেডার্স জোতে আমি অনেকবার ব্লগ করেছি, তাই জন্যও করলাম না। আর এমনিতেও দু হাতে দুটো ব্যাগ ছিল, পিঠে ব্যাকপ্যাক ছিল, তো খুব কষ্ট হচ্ছিলো, তাই জন্য আমি আর ফোন বের করিনি। যাই হোক বন্ধুরা, আমার তো প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তাই ভাবছি যে প্রথমে একটু কিছু খেয়ে নিই, তারপরে লন্ড্রি করতে দিয়ে আমি স্নান টান করে নেব। কিছু জামা কাপড় আমি আগে রেখে এসেছি ওখানে, আবার এই যে নিয়ে যাচ্ছি। এই যে আজকে যেহেতু মঙ্গলবার, তো সবাই তো যে যার কাজে বাইরে আছে, তাই জন্য আজকে পুরো চারপাশটা পুরো ফাঁকা, কোথাও কোনো লন্ড্রি হচ্ছে না। তো আমি কিছু হচ্ছে দিয়ে দিয়েছিলাম, আবার কিছু হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। এই যে ভরে দিয়েছি, দেখুন চারপাশটা দেখাচ্ছি। নাহলে তো যে কোনো একটা দুটোতে তো জামা কাপড় থাকতোই, কিন্তু আজকে একদম ফাঁকা। আর এখন বাজে ওই চারটের মতো, তো দেরি হয়ে গেছে। তো এবার হচ্ছে করে দিই। এই দেখুন স্টার্ট করে দিয়েছি, এবার লিকুইডটা দিয়ে দিই। এখানে হচ্ছে লিকুইডটা দিয়ে দিচ্ছি। আজকে কেউ নেই বলেই আপনাদের ভালো করে দেখাচ্ছি, কেউ থাকলে করা যায় না, অনেকে আনকমফোর্টেবল ফিলও করে বা অনেক কী বলে ফ্রেন্ড থাকে তাদের সঙ্গে কথা বলতে হয়, তো সেইখানে ফোন ফোনটা নিয়ে ভিডিও করাটা খুব খারাপ দেখায়, তাই জন্য করা হয় না। এই যে এখানে থার্টি ফাইভ মিনিটস লাগবে, তো আমি এখন চলে যাই। আর আমার এখনও স্নান হয়নি, আমাকে স্নান করতে হবে, তো আবার তখন এই ড্রায়ারে দিতে হবে, তখন আসতে হবে। তো এখন যাই, স্নান করতে যাব। তারপরে মনে হলো যে ময়লাগুলো ফেলে আসি, তো ময়লাটা ফেলে আসি। এই সবে স্নান টান করে এসে বসলাম, এখন বাজে পৌনে পাঁচটা। হায়, পৌনে পাঁচটা বেজে গেছে, আমাকে গিয়ে ওই ড্রায়ারে দিতে হবে। তো এই যে নিয়ে বসছি, কি বলুন তো, এটা হচ্ছে ব্লাউজ, পুজো আছে তাই জন্য আমি ভাবলাম যে একবার দেখি যে ঠিকঠাক আছে কিনা। ও বাবা, পরতে গিয়ে দেখি না খুব লুজ লাগছে, তাই জন্য আমি সুসুতো নিয়ে বসেছি, এটা মারতে হবে। আর এই যে ফলস, এর যে শাড়িটা মানে ব্লাউজটা আমার কাছে চলে এসেছিলো, আমি বানাতে দিয়েছিলাম, কিন্তু শাড়িটা আসতে একটু লেট করেছিল। মানে আমার আমরা যখন আসবো তার দুই থেকে তিন দিন আগে মনে হয় এসেছি, তো খুব তাড়াতাড়ি করে শুধুমাত্র পিকোটা করে নিয়েছিলাম, ফলস পরানো হয়নি। তাই জন্য আমি বাড়িতে আমি নিজেই ফলস পরাতে পারি, এইটা আমি পিসিমণির কাছ থেকে শিখেছি। আমার পিসিমণি কিছু শাড়ি দোকানে দেয়, আবার বেশ কিছু শাড়ি নিজেই মানে ফলস লাগাতে পছন্দ করে, কারণ পিসিমণির মনে হয় যে দোকানে দিলে ওরা মেশিনে করে দেয় তো শাড়ি নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে পিসিমণির লজিক। যাই হোক, তো আমিও পারি করতে, তো আমি করে নেব। শাড়িটা এখন আপনাদের দেখাচ্ছি না, পুজোর সময় নতুন দেখাবো আপনাদের। তো তার আগে আমি যাই, আমার জামা কাপড়গুলো ড্রায়ারে দিতে হবে। এই দেখুন হয়ে গেছে। আর এই যে পাশে একজন কেউ দিয়েছে, যে এবার এটা ড্রায়ারে দিতে হবে। যে হয়ে গেছে, এই যে টাকা দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে স্টার্ট করে দেবো। আমি হচ্ছে এখানে মিডিয়াম হিটে রেখেছি, লোতে করলে একদম শুকায় না, আবার হাইতে করলে জামা কাপড় নষ্ট হয়ে যায়, তাই জন্য আমি একদম মিডিয়াম রেখেছি। তো এবার স্টার্ট করে দিচ্ছি। এটা টাইম দিয়ে দেবে, এই তো ফর্টি ফাইভ মিনিটস লাগবে। চলে যায়, এবার হয়ে গেছে।
কি রে ভাই?
খুব গরম, হুম,
হুম,
পুরো বিধ্বস্ত লাগছে তোমাকে।
স্বাভাবিক না?
হুম, আমি আজকে গিয়েছিলাম, মানে মাথার ব্যথা ঘুরে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। হুম, কি খাবে?
হুম, দেখি।
কি খাবে? দেখি, ঠিক আছে তুমি ফ্রেশ হও। এখন বাজে ছটা কুড়ি, আর আমি এখন আমার বরের জন্য টিফিন বানাচ্ছি, কারণ ওর একটু খিদে পেয়ে গেছে। তো এই যে দেখুন, আমি প্রথমে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, অল্প একটু বাটার দিয়ে ভালো করে টোস্ট করে নিচ্ছি। আর এখানে একটু দিয়েছি, এই যে ভাজছিলাম, এটা হচ্ছে একটু পনির ছিল, ওটাকে পনিরটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে দেবো একটু মায়োনিজ। এই তো খুব চটজলদি টিফিনটা রেডি হয়ে গেল। এখানে আমি একটু জ্যাগেরি পাউডার দিচ্ছি, কারণ আমার বর একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, মায়োনিজে মিষ্টি থাকে না। তো যাই হোক, আজকের ব্লগটা খুবই ছোট ছিল, আর আজকের মহালয়ার দিনটা আপনারাও খুব ভালো করে কাটান। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো টাটা বলার আগে আমি আমার বরকে দিয়ে দেখি যে ওর রিভিউ কি। এই যে আমার বরের জন্য,
ওয়াও,
হুম হুম হুম, খেয়ে বলো।
হুম,
হুম হুম
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম
দেখেছো তো কত তাড়াতাড়ি বানিয়ে দিলাম, তুমি বললে
হুম হুম
আমি খাচ্ছি। তো আমি ভাবলাম যে কি আমাকে বলছে নতুন কিছু সুন্দর কিছু বানিয়ে দাও। আমি বললাম কী বানাই কী বানাই কী বানাই, তাড়াতাড়ি করে ভেবে বেনিয়ে বানিয়ে ফেললাম তোমার জন্য। হুম, তো সবাইকে বলো শুভ মহালয়া শুভেচ্ছা দাও।
খুব ভালো হয়েছে। শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই সবাইকে।
হুম,
হুম, পুজোতে চলে এলো এবারে। হুম, আপনারা জানি এখনো হয়তো আপনারা সেই আনন্দ করার মুহূর্ত মুডে এখনো আসতে পারেননি, কারণ কলকাতার বিভিন্ন রকমের যে ঘটনা,
তিলোত্তমা কাণ্ড, হুম, এখনো ন্যায় বিচার পায়নি।
তিলোত্তমা কাণ্ড, হ্যান ত্যান, এখনো তারা কোনো সুবিচার পায়নি।
হুম হুম
তো কিন্তু তবুও আর কি, মহালয়ার পরেই আমাদের সেই আনন্দের মানে ভেতর থেকে একটা হয়তো কিছুটা হলেও আনন্দের ইয়ে চলে আসে, পরিবেশ প্রকৃতি সব কিছুই যেন জানান দিয়ে দেয় মায়ের আগমনী বার্তা।
হুম,
তো সেটার সাথে সাথে সেই যেভাবেই হোক না কেন আমাদের মনটা যেন আনন্দ একটুখানি হলেও নেচে ওঠে। এত দূরে থেকে আমার হচ্ছে, আমাদের সকলের হচ্ছে।
হ্যাঁ,
যখনই মহালয়া দেখলাম তখন আমার আমাদের দুজনেরই মনটা কিন্তু,
আমরা এসেই কিন্তু মানে আমার বর আসার সঙ্গে সঙ্গেই টিভিতে মহালয়া চালিয়েছে।
হ্যাঁ,
তো আমি প্রথমে বললাম একটু জি বাংলা দাও না, স্টার জলসা দাও না, ও সমস্ত কিছু বন্ধ করে কি চালালে বলো?
প্রথমে চালালাম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের,
হুম হুম,
ওটা শোনার পরে আমাদের সেই দূরদর্শনে সেই পুরোনো মহালয়া ওটা দেখা।
পুরনো, সত্যি ওটা ওটা দেখলেই না গায়ে পুরো কাঁটা দেয় বলো।
হুম হুম।